উত্তরবঙ্গের নাগরাকাটার বন্যা বিধ্বস্ত এলাকার পরিস্থিতি পরিদর্শনে গিয়ে আক্রান্ত হলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। মাননীয় রাজ্য সভাপতি সমীর ভট্টাচার্যের নেতৃত্বে উত্তরবঙ্গের অনেক বিধায়ক ও সাংসদ উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকা পরিদর্শনের জন্য গিয়েছিলেন। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ ও উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু গিয়েছিলেন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করতে। হঠাৎ করে আক্রমণের শিকার হন বলে অভিযোগ। এই ঘটনায় আক্রান্ত হয়েছেন উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু। এরই প্রতিবাদে হবিবপুর বিধানসভা অন্তর্গত হবিবপুর মণ্ডল তিনের পক্ষ থেকে কেন্দপুকুর বাসস্ট্যান্ডে প্রতীকী পথ অবরোধ করে অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির কর্মীরা। এই প্রতীকী পথ অবরোধে দেখা যায় হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মুকে। অবরোধের জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল বন্ধ থাকে। কিছুক্ষণ অবরোধ হওয়ার পর অবরোধ তুলে দেন বিজেপি কর্মীরা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন হবিবপুর বিধানসভার বিধায়ক জুয়েল মুর্মু, মণ্ডল তিনের সভাপতি সঞ্জীব সরকার সহ বিজেপির অন্যান্য কর্মীরা।
কি কর্মসূচি করা হলো আজকে?
আজকে আমাদের কর্মসূচি হলো, যিনি উত্তর মালদার লোকপ্রিয় সাংসদ খগেন মুর্মু মহাশয়, তিনি শিলিগুড়িতে গিয়েছিলেন। আর শিলিগুড়িতে গিয়েছিলেন বলে যারা আজকে দুর্যোগের মধ্যে পড়েছেন, বন্যায় কবলিত মধ্যে পড়েছেন, সেখানে ত্রাণ দেওয়ার জন্যে, সেখানে পরিদর্শন করার জন্যে সেখানে গিয়েছিলেন। আর সেখানে গিয়েছিলেন বলে নাগরাকাটায় বিধানসভা জলপাইগুড়িতে তাহলে তৃণমূলের দুষ্কৃতীরা তার উপরে আক্রমণ করেন, এমন ইট পাটকেল মেরে দেন, গাড়ি ঘোড়া ভেঙে দিয়ে, তাদের নাক টাক ভেঙে দিয়ে নাক মুখ থেকে রক্ত ঝরঝর করে পড়ছে। যার জীবনে মানে বাঁচবে কিনা এরকম যারা প্রাণে মারে দেওয়ার জন্য চেষ্টা করেছিল। আর আমরা চাই যারা আজকে দুষ্কৃতীরা খগেন মুর্মুর উপরে হামলা করেছে তারা ইমিডিয়েটলি গ্রেপ্তার করা হোক। তার দাবিতে আমাদের এখানে মণ্ডল থ্রিতে আমাদের যে বিক্ষোভ কর্মসূচি এবং আমাদের এখানে যে পথ অবরোধ হয়েছিল, এই পথ অবরোধে আমাদের সঞ্জীব সরকার মণ্ডল প্রেসিডেন্ট, তার নেতৃত্বে সমস্ত জনপ্রতিনিধিরা, সমস্ত তাদের টিম নিয়ে আমরা আজকে বিক্ষোভ প্রদর্শন করা হলো।
ভারত।